ইরানে ড্রোন ভূপাতিত হওয়ার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েলের আটাইশ আকাশযান ভূপাতিত দাবি ইরানের। যুক্তরাষ্ট্রকে নিয়ে হতাশ মালালা, ক্ষোভ প্রকাশ। ইসরায়েলের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার আছে বললেন এরদোগান। ইসরায়েল আসলে কি অর্জন করতে চায়? সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে অপূরণীয় ক্ষতি হবে বললেন খামেনি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরানে ড্রোন ভূপাতিত হওয়ার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের একটি দূরনিয়ন্ত্রিত আকাশযান ইরানে ভূপাতিত হয়েছে। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে সেটি ভূপাতিত হয়েছে। সামরিক বাহিনী বলেছে, তথ্য ফাঁস হওয়ার কোনো ঝুঁকি নেই। এর আগে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করেছিল, ইরানি বাহিনী চোদ্দটি ইসরায়েলি ড্রোন এবং একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এই খবরের পরপরই ইসরায়েলের এই বিবৃতি এলো। ইসরায়েল যুদ্ধবিমান ভূপাতিত করা নিয়ে ইরানের সর্বশেষ দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে এর আগে তারা বলেছিল, তাদের কোনো যুদ্ধবিমান ইরানি ভূখণ্ডে ভূপাতিত হয়নি। এর আগে বুধবার সকালে ইরানের মধ্যঞ্চলীয় শহর ইস্ফাহানে হার্মিস নয়শো সিরিজের একটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল দেশটির সেনাবাহিনী। ইরানের সেনাবাহিনী জানিয়েছে, ভূপাতিত ড্রোনটি হার্মিস নয়শো সিরিজের, যা ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যতম শক্তিশালী ও বিধ্বংসী যুদ্ধাস্ত্রগুলোর একটি। ইরানের রাষ্ট্রীয় টিভি আইআরআইবি এই ড্রোন ভূপাতিত করার বিষয়টি নিশ্চিত করেছে এবং নজরদারির জন্য ব্যবহৃত বিধ্বস্ত ড্রোনটির ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। এই ড্রোনগুলো ইসরায়েলের নিজস্ব যুদ্ধাস্ত্র উৎপাদনকারী সংস্থা এলবিট সিস্টেমস হার্মিস তৈরি করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইতোমধ্যে ধ্বংসপ্রাপ্ত ড্রোনটির ছবি প্রকাশিত হয়েছে। ছবি দেখে বোঝা যাচ্ছে যে ড্রোনটি পতিত হয়েছে ইস্ফাহানের জনবিরল অঞ্চলে। ইসরায়েলের আটাশ আকাশযান ভূপাতিত দাবি ইরানের। মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন মাত্রা যোগ হয়েছে ইরানের সাম্প্রতিক এক সামরিক ঘোষণায়। তেহরান জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান বাহিনীর আটাইশটি আক্রমণকারী আকাশযান তারা ভূপাতিত করেছে। অভূতপূর্ব এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন ইরান ইসরায়েল সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। এমনকি এতে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের আলোচনা জোরালো হচ্ছে। কি ধরনের আকাশযান ভূপাতিত হয়েছে? ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ও সামরিক সূত্র বলছে, ভূপাতিত আটাশটি আকাশযানের মধ্যে রয়েছে হারমেস ড্রোন। এটি মূলত একটি দূরপাল্লার নজরদারি ও আক্রমণাত্মক ড্রোন, যা ইসরায়েলিরা প্রায়শই গাজা, লেবানন ও সিরিয়ায় ব্যবহার করে। এফ সিক্সটিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানি সূত্র দাবি করেছে কয়েকটি ম্যান্ড বিমানও লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, যদিও এর দাবি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। বিশেষ মিশনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম ইরান বলছে, তারা ইসরায়েলি ইলেকট্রনিক হামলার সক্ষমতা রোধ করেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যদিও ইরানের ঘোষণাকে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতার বড় সাফল্য হিসেবে দেখাচ্ছে, তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বিষয়টি এখনও সাবধানতা সহকারে পর্যবেক্ষণ করছেন।
যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ইরানের দাবি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে ইসরায়েল জানিয়েছিল, মঙ্গলবার তারা ইরানের ষাটটির বেশি বিমান ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রকে নিয়ে হতাশ মালালা, ক্ষোভ প্রকাশ। পাকিস্তানের নোবেল বিজয়ী অধিকার কর্মী মালালা ইউসুফজাই গাজার ইসরায়েলের গণহত্যা বন্ধে যুক্তরাষ্ট্রের ব্যর্থতা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের যে বিপুল প্রভাব ও ক্ষমতা রয়েছে তা তারা মানব জীবন রক্ষা, শান্তি আনার কিংবা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ব্যবহার করেনি। এটা অত্যন্ত হতাশাজনক খবর জিও নিউজের। Financial Times Women in Business সামিটে তিনি এসব কথা বলেন। গাজায় চলমান সহিংসতা বন্ধে যুক্তরাষ্ট্রের আরও জোরালো ভূমিকার আহ্বান জানিয়ে মালালা বলেন, আমি আশা করি যুক্তরাষ্ট্র গাজায় সংঘটিত গণহত্যা বন্ধে যুদ্ধবিরতির পক্ষে এবং মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করতে আরও কার্যকর পদক্ষেপ নেবে। গাজা ইস্যুতে দীর্ঘদিন চুপ থাকার অভিযোগ প্রসঙ্গে মালালা বলেন, এ অভিযোগগুলো তথ্যভিত্তিক নয়। জনসম্মুখে থাকা ব্যক্তিদের সবসময় সমালোচনার মুখে পড়তে হয়। অনেকে ইচ্ছাকৃতভাবে তথ্য যাচাই না করে অভিযোগ তোলেন। তিনি জানান, আমি দুই হাজার চোদ্দ সাল থেকে গাজা বিষয়ে কথা বলে আসছি। আমি বিভিন্ন সময়ে এই সংকট নিয়ে সোচ্চার হয়েছি, মানবিক সহায়তায় কাজ করেছি। মালালা জানান, তিনি দুই হাজার চোদ্দ, দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ সালে গাজার শিশুদের জন্য স্কুল নির্মাণে অনুদান দিয়েছেন এবং বর্তমানে শিশুদের সহায়তা করার অনেক সংগঠনকে জরুরি অনুদান দিয়েছেন। ইসরায়েলের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার আছে বললেন এরদোগান। দখলদার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং গুন্ডামির বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার আছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার তুরস্কের আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সংসদীয় গ্রুপের বৈঠকে মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, নিজেদের আত্মরক্ষা ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং গুন্ডামির বিরুদ্ধে এটি ইরানের খুবই স্বাভাবিক, বৈধ এবং আইনি অধিকার। এর আগে গতকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে এরদোগান বলেন, নেতানিয়াহু এ অঞ্চলের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। টার্কিশ প্রেসিডেন্ট বলেছেন, ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধী নেতানিয়াহু যে গণহত্যা চালিয়েছেন, এর মাধ্যমে তিনি জার্মান নাৎসি নেতা অ্যাডলফ হিটলারকে ছাড়িয়ে গেছেন। প্রসঙ্গত, এরদোগানের আগেও কয়েকবার নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেছিলেন। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সোমবারের ষোলো জুন এ ফোনালাপে ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পাশাপাশি বৃহত্তর আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা হয়। ইসরায়েল আসলে কি অর্জন করতে চায়? গাজা, লেবানন, সিরিয়া ও ইয়েমেনের পর যুদ্ধবাজ ইসরায়েল গত তেরো জুন থেকে ইরানে হামলা চালানো শুরু করে। এরপর থেকে একটা বড় প্রশ্ন থেকে গেছে, তা হলো ইসরায়েলের চূড়ান্ত লক্ষ্য আসলে কি? ইসরায়েলি সামরিক কর্মকর্তারা বলছেন, এটি ছিল একটি পূর্বাভাস ভিত্তিক হামলা। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করাই ছিল এর মূল লক্ষ্য, কারণ ইরান নাকি পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছিল।
যদিও তারা এ দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি, বরং যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাম্প্রতিক মূল্যায়নে বলা হয়েছে, ইরান এখনও তার পারমাণবিক কর্মসূচিকে অস্ত্রায়নের সিদ্ধান্ত নেয়নি। দুই হাজার তিন সালেই তারা এ পরিকল্পনা ত্যাগ করেছে। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য রাষ্ট্র ইরান বলে আসছে, তারা শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তির অধিকার রাখে। একই সঙ্গে তারা বরাবরই পরমাণু অস্ত্র অর্জনের চেষ্টা করার অভিযোগ অস্বীকার করে আসছে। অন্যদিকে ইসরায়েল নিজে তো এনপিটি এর সদস্য নয়ই, উল্টো ধারণা করা হয় যে তাদের নিজস্ব পারমাণবিক অস্ত্র রয়েছে। যুদ্ধবাজ হিসেবে খ্যাত সেই দেশটি বরাবরই ইরানের এসব বক্তব্য প্রত্যাখ্যান করে এসেছে এবং বারবার হামলার হুমকি দিয়েছে। এরই জেরে গত তেরো জুন ইসরায়েলি হামলা শুরুর ঠিক আগের দিন বারো জুন আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ জানায়, ইরান দুই দশকে প্রথমবারের মতো তার অপসারণ বাধ্যবাধকতা ভেঙেছে। মূলত বিশেষ উদ্বেগ তৈরি হয়েছে ইরানের সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের মজুদের পরিমাণ নিয়ে, যা একদিকে যেমন বিদ্যুৎ চুল্লির জ্বালানি তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে অপূরণীয় ক্ষতি হবে বললেন খামেনি। ইরান ইসরায়েল সংঘাতে যদি যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করে তবে তাদের অপূরণীয় ক্ষতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার এক টেলিভিশন ভাষণে তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে তাদের অপূরণীয় ক্ষতি হবে। খবর আল জাজিরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে ইরানের এই নেতা আরও বলেন, যারা ইরানের ইতিহাস জানে তারা কখনো ধমকের সুরে এ জাতির সঙ্গে কথা বলে না। ভাষণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। বলেছেন, ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হবে। ইরান কখনো পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না। এর আগে গতকাল মঙ্গলবার খামেনিকে ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা বলে ব্যঙ্গ করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যাল এক পোস্টে তিনি দাবি করেন, খামেনির অবস্থান তারা জানেন, তবে তাকে এখনই হত্যা করবেন না। আরেক পোস্টে ট্রাম্প বলেন, ইরানের আকাশ পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে, তবে আমাদের বলতে তিনি কাদের বুঝিয়েছেন তা ব্যাখ্যা করেননি। এরপর আরেকটি পোস্টে তিনি লিখেছেন, শর্তহীন আত্মসমর্পণের মাধ্যমে মূলত ইরানকে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছেন তিনি।